আসসালামু আলাইকুম, Gabtoli Cow Haat in Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। ইতিমধ্যে 26-এর কালেকশন দেখেন, সুন্দর কয়েকটি গরু দেখাই 26-এর জন্য প্রস্তুতি নিচ্ছে ঈদের পরপরই। এটা একটা বড় এবং এই যে একটা আছে, আর এই যে ছোট এগুলো আছে, সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাছুর, এগুলো ভবিষ্যতে বড় হবে। এই যে এটাও 26-এর, এখন যা আছে সবই 26-এর জন্য। ওইগুলা গাভী গরু, ষাঁড় গরু এগুলো। ওই ছোটটা ডাকে। এই যে একটা ষাঁড়, প্রতিটাই এগুলো 26-এর জন্য প্রস্তুতি হবে। যদি কোনোটা না দাঁতে তাহলে হয়তো বা 27-এর জন্য। প্রতিটা গরুই সুন্দর। আশা করি আল্লাহ গরুগুলোকে সুস্থ রাখুক এবং ভালো হওয়ার তৌফিক দান করুক।